হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন খবরের আপডেট নিয়ে এসেছি, যেখানে চুক্তিভিত্তিক আইটি কর্মচারীদের জন্য পারিশ্রমিক বা বেতন ভাতার বৃদ্ধি ঘটল। এক ধাক্কায় অনেকটাই বেতন বৃদ্ধি ঘটেছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। তো ঠিক কত টাকা বেতন বৃদ্ধি ঘটেছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য তা জানতে হলে আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটাকে স্কিপ করবে না। পিআরএলএসে হয়ে যাওয়া সরকারি দপ্তরগুলির নেপথ্যে নিরলসভাবে কাজ করে চলেছেন চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মচারীরা। অর্থাৎ এখানে তথ্য প্রযুক্তি কর্মচারীরাই খুব ভালোভাবে কিন্তু কাজ করে চলেছেন, তাই দিনে দিনে তাদের কাজের কদর বেড়েই চলেছে। এবার তাদের বিষয়ে গুরুত্ব দিয়ে বিবেচনা করল রাজ্য সরকার। আগামী এপ্রিল মাস থেকে সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মচারীদের পারিশ্রমিক ভাতাও বাড়ানো হবে এবং সরকারি সরকারি সাহায্যপ্রাপ্ত সরকারি অনুমোদিত স্কুলগুলিতে কর্মরত চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদেরও বেতন বৃদ্ধি ঘটতে চলেছে। উল্লেখ রয়েছে, চলতি বছরে রাজ্যের বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই খাতে অতিরিক্ত একশো বত্রিশ কোটি টাকা বরাদ্দ ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, দু হাজার কুড়ি সালের নির্দেশিকার আওতায় যে সকল আইটি কর্মচারীরা আছেন, যাদের ক্যাটাগরি অনুযায়ী ভাতা বাড়বে, অর্থাৎ ict সেক্টর, ডিইও, বিভিন্ন ডিপার্টমেন্টের যে সমস্ত কম্পিউটার টিচার রয়েছেন তাদেরও বেতন বৃদ্ধি হতে চলেছে। এবং এছাড়াও এক্ষেত্রে বারো হাজার চুক্তিভিত্তিক আইটি কর্মীরা এতে কিন্তু উপকৃত হবেন। সেক্ষেত্রে জানা গেছে, রাজ্যের মোট একান্নটা দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের পারিশ্রমিক বাড়িয়েছে। রাজ্যের এই সিদ্ধান্তে মোট বারো হাজার চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মীরাও উপকৃত হবেন। স্বাভাবিকভাবে এই খবর রাজ্যের চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মচারীদের মধ্যে খুশির হাওয়া বয়ে এনেছে। শুক্রবার রাজ্যের অর্থ দপ্তরের তরফে এমন একটা বিজ্ঞপ্তি করে জানানো হয়েছে, যেখানে চুক্তিভিত্তিক কর্মীদের পারিশ্রমিক কিন্তু বাড়ানো হয়েছে। সেখানে দু হাজার কুড়িতে একশো বিরানব্বই আইটি নির্দেশিকা অনুযায়ী, অর্থাৎ একশো বিরানব্বই একটা অর্ডার কপি রয়েছে, সেটার নির্দেশিকা অনুযায়ী দু হাজার বাইশ সালের four eight seven eight F P two এবং দু হাজার তেইশ সালের আঠেরো পঁচাত্তর এফ পি টু নির্দেশিকার আওতায় রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরের যে সকল চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মচারী রয়েছে তা তাদের ছয় ভাগে ভাগ করা হয়েছে বা ছয় ভাগে বেতন বৃদ্ধির জন্য সিস্টেম রাখা হয়েছে। যারা দু হাজার তেরো সালে এবং চোদ্দো সালে এবং ষোলো সালে সংশ্লিষ্ট দপ্তরের জারি বা নির্দেশিকার মধ্যে বা আওতায় এনেছেন তাদের জন্য চিন্তাভাবনা করল রাজ্য সরকার। অবশেষে দু হাজার তেরো সালের আগে বেসরকারি এজেন্সির মাধ্যমে যারা নিযুক্ত হয়েছিলেন তাদেরও এই ভাতা কিন্তু বাড়ানো হয়েছে।
এছাড়াও নির্দিষ্ট নির্দেশিকার আওতায় থাকা যেসব কর্মী এবছর থেকে কাজে নিযুক্ত হয়েছেন সেই অনুযায়ী সিনিয়রিটি হিসেবে বর্ধিত হয়েছে পারিশ্রমিক। সেক্ষেত্রে তাদের কার্যকাল যদি পাঁচ বছর হয়ে থাকে, দশ বছর হয়ে থাকে, পনেরো বছর এবং কুড়ি বছর হয়, সেক্ষেত্রে অভিজ্ঞতা অনুযায়ী তাদের পারিশ্রমিক কিন্তু বাড়ানো হবে বলে জানা গিয়েছে। এমনকি যাদের পেশাগত ডিগ্রি, ডিপ্লোমা রয়েছে, পদ এবং অভিজ্ঞতা অনুযায়ী তাদের পারিশ্রমিক এখনও সেই হারে বৃদ্ধি পাবে। অবশ্য এক্ষেত্রে কিছু নিয়ম বেঁধে দিয়েছে রাজ্য সরকার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো চুক্তিভিত্তিক কর্মীর পদ বদল করা যাবে না। তার কারণ হিসেবে জানা গেছে, পারিশ্রমিক এই পরিমাণ তাদের পদের সঙ্গে যুক্ত নয়। এমনকি আরও জানানো হয়েছে যে কোনো কর্মীর নির্দিষ্ট বা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকে, তখনই ওই কর্মী সংশ্লিষ্ট পারিশ্রমিক পরিকাঠামোয় অন্তর্ভুক্ত হবেন। এছাড়াও কোনো চুক্তিভিত্তিক কর্মী যদি কোনো কারণে কাজ ছেড়ে পরে পুনরায় নিযুক্ত হন বা তাদের অন্য প্রকল্পে বদলি করা হয়, সেক্ষেত্রে নতুনভাবে নিযুক্ত হওয়া সময় থেকে এখনও পর্যন্ত কার্যকালের মেয়াদ ধরা হবে। এমনকি সংশ্লিষ্ট নথিতে স্পষ্ট করে বলা হয়েছে যে দেখা গিয়েছে যারা কাজ করা সত্ত্বেও কোনো কর্মীর শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে যতক্ষণ না তিনি নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অর্জন করেছেন ততক্ষণ না তাকে নিম্নস্তরের পারিশ্রমিক দেওয়া হবে। আগামী তিন মাসের মধ্যে রাজ্যের প্রত্যেকটা সরকারি দপ্তরে তাদের চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মীদের বিষয়ে রিপোর্ট পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। সেই রিপোর্ট সরকারের মূলত এটা জানাতে হবে যে কোনো কর্মীর তার নিয়োগের সময় পর থেকে কোনোভাবে সার্ভিস ব্রেক বা দায়িত্ব বদলি হয়েছে কি না, সেই অনুযায়ী কাজে যুক্ত হওয়ার সময় নির্ধারণ করা হবে। এ প্রসঙ্গে West Bengal I T personnel welfare বা অ্যাসোসিয়েশন রাজ্যের সম্পাদক সুদীপ শর্মা বলেন, আমাদের অনেক দিনের লড়াই আজ সফল হয়েছে। সরকার এই সিদ্ধান্তে আমরা অত্যন্ত খুশি। আমাদের দেখার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানাচ্ছি অর্থ দপ্তর, শিক্ষা দপ্তর এবং এখানে আরও উল্লেখ করেছেন অর্থ দপ্তর, শিক্ষা দপ্তরের পাশাপাশি পি অ্যান্ড এফ দপ্তর অর্থাৎ পিএনএডিডি দপ্তর। এক নজরে দেখে নেওয়া যাক কোন পদে কত পারিশ্রমিক বাড়ানো হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে ভাতা মোট ছয়টি ভাগে ভাগ করা হয়েছে, যথাক্রমে বিটেক বি, এমসিএ ডিগ্রিধারী সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পারিশ্রমিক বেড়ে দিয়েছে উনত্রিশ হাজার টাকা। পাঁচ বছর পর সেটা আরও বেড়ে দাঁড়াবে ছত্রিশ হাজার টাকা, দশ বছর পর তা বেড়ে দাঁড়াবে চুয়াল্লিশ হাজার টাকা এবং পনেরো বছর পরে কিন্তু পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক হবে। এরপর বিএসসি, বিসিএ, ডিওয়াইসি ডিগ্রিধারী সরকারি কর্মীদের সহায়কদের পারিশ্রমিক বেড়ে একুশ হাজার টাকা হয়েছে। পাঁচ বছর পরে যেটা হবে বেড়ে ছাব্বিশ হাজার টাকা এবং দশ বছর যদি কর্মরত হয়ে থাকেন, ওই কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে তার বেতন গিয়ে দাঁড়াবে দশ বছর পরে বত্রিশ হাজার টাকা এবং পনেরো বছর পরে চল্লিশ হাজার টাকা পারিশ্রমিক পাবেন। এবং যারা স্নাতক অর্থাৎ বিএ পাস করেছেন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান শংসাপত্রধারী ডেটা এন্ট্রি অপারেটর, যাদের মধ্যে কম্পিউটার প্রশিক্ষণরাই পড়েছেন, তাদের পারিশ্রমিক বেড়ে হয়েছে ষোলো হাজার টাকা এবং পাঁচ বছর যদি কর্মরত হয়ে যান তাহলে কুড়ি হাজার টাকা, দশ বছরে কর্মরত হলে পঁচিশ হাজার টাকা এবং পনেরো বছর কর্মরত হলে একত্রিশ হাজার টাকা। এমনটাই বেতন কিন্তু বৃদ্ধি করেছে বিভিন্ন ডিপার্টমেন্ট যারা ডিইও পদে রয়েছেন, D E O, I C T sector, I T personnel এবং বিভিন্ন স্কুলের টিচার যারা রয়েছে IT personnel এবং bsk ডিপার্টমেন্টও কিন্তু এর মধ্যে পড়েছেন, যেখানে এই সিস্টেমে বেতন দেওয়া হয়। এছাড়াও first class M C M C C B A B Tech software developer যাদের সরকারি প্রকল্পে পাঁচ বছর কাজ করা অভিজ্ঞতা রয়েছে তাদের পারিশ্রমিক বেড়ে হলো চল্লিশ হাজার টাকা। পাঁচ বছর পরে হবে আটচল্লিশ হাজার টাকা, দশ বছর বেড়ে পরে হবে আটান্ন হাজার টাকা এবং পনেরো বছর পরে কিন্তু বাহাত্তর হাজার টাকা বেতন বৃদ্ধি হবে। তাছাড়াও দশ বছর পরে যাদের তিপ্পান্ন হাজার টাকা হবে, পনেরো বছর পরে তাদের ছেষট্টি হাজার টাকা। সর্বশেষ ফার্স্ট ক্লাস ডিগ্রিধারী সফটওয়্যার ডিজাইনদের পারিশ্রমিক বেড়ে হয়েছে তেত্রিশ হাজার টাকা। পাঁচ বছর পরে তাদের বেতন হবে চল্লিশ হাজার টাকা এবং দশ বছর পরে আটচল্লিশ হাজার, পনেরো বছর পরে ষাট হাজার টাকা পারিশ্রমিক হবে। প্রসঙ্গে উল্লেখ করা যায়, সরকারি দপ্তরগুলিতে জাবদা খাতা এবং ফাইলের স্তূপ এখনও অতীত, তারা বদলে এখন ঝাঁ চকচকে হাই কনফিগারেশন কম্পিউটার ব্যবহার করা হয়। যুগের সঙ্গে তাল মিলিয়ে অত্যাধুনিক হয়েছে সরকারি দপ্তরগুলি, এমনকি প্রযুক্তির উপর ভর করে এগিয়ে চলছে রাজ্যের স্কুলগুলো। সেজন্য প্রযুক্তি নির্ভর করে দপ্তরগুলিতে কম্পিউটার ছাড়া অচল। তাছাড়া সরকারের বিভিন্ন প্রকল্পের সমস্ত কাজ এখন অনলাইনে সম্পন্ন করা হয়। শুধু তাই নয়, রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে নিজস্ব ওয়েবসাইট এবং পোর্টালও রয়েছে। ফলে খুব শীঘ্রই প্রতিটি সরকারি কর্মচারীদের এবং চুক্তিভিত্তিক প্রতিটি ডিপার্টমেন্টের বেতন কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for what watch my video.